শীত এবং গরমের ফুল বাগানবিলাস। গত ভিডিওতে বলেছিলাম নেক্সট ভিডিও দেব বাগানবিলাসের। যেহেতু আজ অক্টোবরের তেইশ তারিখ, তো এর মধ্যেই হয়তো আপনারা গাছের হার্ড প্রুনিং এবং রিপোর্টিং করে ফেলেছেন। এরপর আসলে রিপোর্টিং কিংবা হার্ড প্রুনিংয়ের আর সময় নেই। এখন কি করতে হবে, গাছের পিঞ্চিং করতে হবে। আমি হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, আপনারা দেখতে পাবেন যে প্রতিটা পাতার নডে নডে নতুন নতুন অনেক ডাল শাখা প্রশাখা বেরিয়েছে। আসলে বাগানবিলাসের মেইন কাজ হচ্ছে শাখা প্রশাখা সৃষ্টি করা, তাহলেই প্রতিটা নতুন নতুন ডালে কুড়ি চলে আসবে। অক্টোবরে পিঞ্চিং করে দেবেন প্রচুর পরিমাণে, গাছের শেপ ঠিক থাকবে এবং গাছকে খাবার দেবেন, তাহলেই শীত আসতে আসতে আপনার গাছ ফুলে ভরে যাবে।